ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? আমার মনে হয় ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। বাংলাদেশের মানুষ মনে করে যে বাংলাদেশের সরকার টিকে রাখা বা সরকার নির্বাচিত করার ক্ষেত্রে বাংলাদেশের জনগণ কাজ করে, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশে যদি জনগণই আসলে সরকারকে টিকিয়ে রাখতো বা সরকারকে ফেলে দেওয়ার সক্ষমতা থাকতো, তাহলে গত 16 বছরে শেখ হাসিনা সরকার টিকতে পারতো না। শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য একটি মাত্র রাষ্ট্র ইন্ডিয়া দীর্ঘ 16 বছর তাকে সার্ভ করেছে। এখন আপনি এই যে সরকারটা বর্তমানে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এবং এই সরকারের ভিতরে আরও একটি সরকার আছে, এভাবেই মন্তব্য করেছে দেবপ্রিয় ভট্টাচার্য। এখন আপনি দেখেন এই সরকারের ভিতরে যদি আরেকটা সরকার থেকে থাকে সেটা হলো জেনারেল ওয়াকার সরকার। তো একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তিনি আমেরিকানপন্থী, আমেরিকা থেকে জাতিসংঘ থেকে সর্বরকমের সাহায্য সহযোগিতা সে পেয়ে থাকবেন। দ্বিতীয় সরকার যদি হয়ে থাকে সেটা হলো ওয়াকার। ওয়াকার সাহেব কার সরকার? ভারতের সরকার। এবং এই ভারতের সরকার কখনোই বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চাইবে না। তো একদিকে ওয়াকার, একদিকে ভারত, সেই দুইয়ের সমন্বয়ে একটা সরকার, অন্যদিকে আমেরিকানপন্থী একটা সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। এবং আরও যদি এই সরকারকে তৃতীয় একটি সরকারের ভিতরে দেখেন যে সেটা হলো চীনপন্থী। বাংলাদেশে কোন সরকার ক্ষমতায় থাকবে বা সরকারকে টিকিয়ে রাখার জন্য তিনটি রাষ্ট্র খুবই গুরুত্বপূর্ণ। একদিক হইল আমেরিকা, দ্বিতীয় হইল ভারত, তৃতীয় হইল চীন। তো চীনপন্থী আপনারা জানেন যে চীনের সাথে বর্তমানে জামাত ইসলামের সখ্যতা খুবই আপনার গভীর। তো সেই জায়গায় একদিকে চীনের সাহায্য সহযোগিতা এই সরকার পাবে, অন্যদিকে ভারতের সাহায্য সহযোগিতাও এই সরকার পাবে। আপনারা জানেন যে জেনারেল ওয়াকারের সাথে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রফা দফা হয়ে গেছে এবং তাদের ভিতরে অনেক সুসম্পর্ক হয়ে গেছে এখন। এবং বিএনপি ক্ষমতা আসতে সাথে সাথে কিন্তু জেনারেল ওয়াকার তিনি ক্ষমতা হারাবেন। তো দেখেন একদিকে ভারতের সাহায্য সহযোগিতা এই সরকার, মানে ভারতকে যে কোনোভাবে তিনি ম্যানেজ করে ফেলেছেন, অন্যদিকে চীন তো এই সরকারের হাতের মুঠোয় আছে, অন্যদিকে আমেরিকাও এই সরকারের হাতের মুঠোয় আছে। জামাত, ওয়াকার এবং আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই তিনটি দেশ থেকে যদি সাহায্য সহযোগিতা সর্বরকমের ভাবে তিনি পেয়ে থাকেন এবং তিনি যদি ইচ্ছা পোষণ করেন যে না, আমি ক্ষমতায় টিকে থাকতে চাই বা ক্ষমতা আমি ধরে রাখতে চাই, তাহলে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বিএনপিকে আদৌ এই সরকারের পতন ঘটাইতে পারবে? একদিকে ছাত্র জনতা এই সরকারের পক্ষে আছে এবং অন্য অন্য যে ইসলামিক দলগুলো আছে তারাও এই সরকারের পক্ষে আছে। কারণ ইসলামিক দলগুলোকে এমনভাবে এই সরকার সম্মান বলেন, শ্রদ্ধা বলেন, তাদের সাথে আলোচনা বলেন, বৈঠক বলেন, এমনভাবে করে যে অন্য কোনো সরকারই কিন্তু ইসলামিক দলগুলোকে, জামাত ইসলাম, হেফাজত, এমনকি ইসলামী আন্দোলন, এদেরকে কোনো সরকারই কিন্তু এতটা সম্মান শ্রদ্ধা দেখায় নাই। তো সেই জায়গা থেকে ইসলামিক দলগুলো এই সরকারের পক্ষে, অন্যদিকে ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই যে এনসিপি, তারাও এই সরকারের পক্ষে, শুধুমাত্র বিএনপি।
এখন বিএনপি আসলে যদি না এই সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন না দেন, যদি ইতিমধ্যে তিনি যা নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আমি বলছি যদি না নির্বাচন না দেন, তাহলে কি বিএনপি আসলে এই সরকারের পতন ঘটাতে পারবে? কারণ এই সরকারের পাশে তো চীন থাকবে না, এই সরকারের পাশে ভারত থাকবে না, এই সরকারের পাশে আমেরিকাও থাকবে না। তো এরকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মানে রাষ্ট্রগুলো যদি এই সরকারকে সাহায্য সহযোগিতা করে, ভারত বিএনপির পাশে যদি না দাঁড়ায়, তাহলে এই সরকারকে ফেলে দেওয়া বা এই সরকারকে আন্দোলন করে পতন ঘটানো বিএনপির পক্ষে কঠিন হবে। এবং বিএনপি আন্দোলন করলে বিএনপির পাশে যে জনগণ নেমে আসে না, সেটা কিন্তু দীর্ঘ 16 বছরের আন্দোলনে আমরা দেখেছি যে বিএনপি তার সর্বোচ্চ রকমের চেষ্টা করছে একটা স্বৈরাচার সরকারকে পতন ঘটানোর ক্ষেত্রে। সেই জায়গায় সেই বিএনপির পাশে কোনো জনগণই তারা নেমে আসে নাই। শেষমেশ আমরা দেখলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদের পাশে জনগণ এসে তারপর শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। তো বিএনপি একা আন্দোলন করে এই সরকারের পতন তো ঘটাতেই পারবে না, বরঞ্চ বিএনপিকে হ্যান্ডেল করার জন্য, বিএনপিকে ট্যাকেল করার জন্য ইসলামী দলগুলো, জামাত ইসলাম এবং আপনার এই যে এনসিপি, এরা কিন্তু মাঠে নামতে পারে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের প্রশাসন কি করবে? বাংলাদেশের প্রশাসন যেদিন নিশ্চিত, এখন যেহেতু তারা নমনীয়, কি কারণে? কারণ জানে যে তারা বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু এমন একটি মেসেজ যদি বাংলাদেশের যারা প্রশাসনিক দায়িত্বে আছে তাদের কাছে চলে যায় যে বিএনপি ক্ষমতায় আসছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসই ক্ষমতায় থাকতেছে ভারত, চীন এবং আমেরিকার সাপোর্টে, তো সে জায়গায় আপনি বুঝতে পারতেছেন যে শুধুমাত্র সেই ১/১১-র সময় যে দুটি ব্যক্তিকে কেন্দ্র করে সেই সরকারটা কত শক্তভাবে দুটি বছর ক্ষমতা দখল করে আসছিল। তো সেই জায়গায় এখন যদি এরকম একটি মেসেজ দেয়, এবং এই প্রশাসনের বেশিরভাগ আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকার ফলে কিন্তু প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কয়েকটি লেয়ারে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগের যারা সাপোর্ট করতেন তারাই কিন্তু ঢুকে আছে এবং তারাই কিন্তু বসে আছে। তো এরকমের সার্বিক দিক বিবেচনা করে সর্বোচ্চ রকমের সাহায্য সহযোগিতা নিয়ে যদি এই সরকার চেষ্টা করেন তাহলে কিন্তু টিকে যেতে পারেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো সহজ সরল সরকার এবং সহজ সরল ব্যক্তিত্ব, তিনি হয়তো নির্বাচন দিয়ে চলে যাবেন, কিন্তু এই সরকারের সাথে দীর্ঘদিন যাবৎ বারবার বেগম খালেদা জিয়া বলে আসছিল যে এই সরকারের সাথে কোনো সংঘাত নয়। কিন্তু আজকে আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্রের আপনার প্রতিক্রিয়া জানাবে আপনার বিএনপি, এবং অন্যদিকে জামাত শিবির বলতেছে, আপনারা দেখছেন যে গোলাম পরোয়ার তিনি স্পষ্টভাবে বলেছেন যেখানে জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূর্ণ হয় নাই, কারণ এই যে সংস্কার বা এই যে ঘোষণাপত্র এটা 2 বছর পরে পরবর্তী সংসদ নির্বাচিত যারা হবেন সেই পরবর্তী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতায় যাওয়ার পর তারা 2 বছর পরে এটা কার্যকর করবেন। তো সেই জায়গা থেকে জামাত ইসলাম স্পষ্টভাবে বলছেন যেখানে জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল, অভিপ্রায়, সেটা পূর্ণ হয় নাই। এবং অন্যদিকে বিএনপি আজকে তারা প্রতিক্রিয়া জানাবে, তারা আদৌ কী জানাবে কি জানাবে না সেটাও আসলে এখন পর্যন্ত স্পষ্ট না। তো এই জায়গায় একটা হযবরল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে এখন ভবিষ্যতে আসলে বিএনপি যে খুব সহজেই ক্ষমতায় আসবে এই হিসাব মেলানো খুবই কঠিন।